আমরা প্রত্যেকেই চাই বিজনেসে নতুন অডিয়েন্সের কাছে পৌঁছতে, তাই না? যত বেশি নতুন অডিয়েন্স আসবে বিজনেস আমার তত বাড়বে। তো সেই নতুন অডিয়েন্সের কাছে আমি পৌঁছবো কেমন করে, তার জন্য কি করতে হবে বা সেই অডিয়েন্স কেমন হবে? প্রথম তিনটে জিনিস জানা দরকার যে আমরা যে নতুন মানুষদের কাছে যাব, এই মানুষরা তিন ধরনের হয়। এক ধরনের মানুষ কি না, যারা আপনাকে চেনে না, জানে না, কিচ্ছু না। যেমন আপনি আমাকে কি আগে চিনতেন না জানতেন? জানতেন না। তো সেই রকম আপনার কাছে প্রথম ধরনের মানুষ আসবে যারা আপনাকে চেনে না, কারণ আপনি অনলাইনে আসছেন মানে আপনার যা সার্কেল আছে, আপনার শহরে চেনে, জেলায় চেনে, আপনার এলাকায় চেনে, তার বাইরে যাচ্ছেন। আমাকে যেমন যদি বলেন আমার পাড়ায়, আমার মেদিনীপুরে, হ্যাঁ লোকে চেনে আমি এই কাজ করি বলে, কিন্তু তার বাইরে আপনাদের এলাকায় তো আমাকে চেনবে না। সেই ধরনের মানুষ প্রথম। এই ধরনের মানুষকে ডিজিটাল মার্কেটিং এর ভাষায় বলে cold audience. কোল্ড মানে ঠান্ডা অডিয়েন্স, আমাকে কেউ চেনে না, জানে। দ্বিতীয় ধরনের মানুষ হয় কারা না, ডিজিটাল মার্কেটিং এর ভাষায় বলে সেটাকে warm audience. ওয়ার্ম মানে কি, আপনি বেশ কিছু কন্টেন্ট পাবলিশ করছেন, ধীরে ধীরে আস্তে আস্তে তারা কি সেই কন্টেন্টগুলো দেখছে, দেখে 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 একটা আইডিয়া আসছে, হ্যাঁ এই মানুষটা এইরকম, এই মানুষটা এইরকম, একটা আইডিয়া আসছে। আর থার্ড টাইপ হচ্ছে কি hot audience. Hot audience কি, যারা আপনার সম্পর্কে সমস্ত কিছু জানে, আপনার কি প্রোডাক্ট জানে, আপনার কি কোর্স জানে, সমস্ত কিছু জানে, কিন্তু কোথাও কোনো অবজেকশন আছে। হতে পারে যে যে সময় আপনি অফারটা দিয়েছিলেন সেই সময় তার মানিটারি প্রবলেম ছিল বা কোনো ফ্যামিলিগত প্রবলেম ছিল, যার জন্য সে কোর্সটা পারচেস করতে পারেনি। এই তিন ধরনের অডিয়েন্স। আজকে এই তিন ধরনের অডিয়েন্স নিয়ে আরো একটু ডেপথে আলোচনা করব। ওকে, এই প্রথম চলে যাই, how to attract new audience, কিভাবে আমি নতুন অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করব। তিনটে ফেজে ভাগ করেছি, understand audience temperature, content creation strategy এবং প্ল্যাটফর্ম এবং টুলস। প্রথম হচ্ছে কি অডিয়েন্স টেম্পারেচারকে মেনটেন করা। টেম্পারেচার কথাটা কেন ইউজ হচ্ছে এই ডিজিটাল মার্কেটিং এর ভাষায়, যেদেরকে ডিফাইন করা হয়, যেটা আমি বললাম কোল্ড, ওয়ার্ম এবং হট, তিনটে ভাগ। কি কি আছে এখানে? cold audiance, warm audience এবং hot audience. কি cold audiance বলতে কি বোঝায়? কারা cold audiance? না cold audience, minute, Have never been interacted with your brand or business before, মানে আপনার বিজনেসের সঙ্গে তার আগে কখনোই কোনো সম্পর্ক ছিল না, ইন্টারাক্টেড করেনি। Have no prior knowledge of your product or service, আপনি কি করছেন, আপনার প্রোডাক্ট বা সার্ভিস বা আপনি কি শেখাচ্ছেন সেই সম্পর্কে তার কোনো আইডিয়া নেই। থার্ড কি, are not actively searching for solution to the problem you solve. আপনি একটা কোনো প্রবলেম সলভ করছেন, কিন্তু এই মানুষরা কি সেই ধরনের প্রবলেমের জন্য কখনো খোঁজাখুঁজিও করেন, বা তারা আনঅ্যাওয়ার ব্যাপারটা সম্পর্কে। Warm audience কারা? ওয়ার্ম অডিয়েন্সের ক্যারেক্টার কি? They have interacted with your content. আপনি যে কন্টেন্ট দিচ্ছেন, ইউটিউবে পাবলিশ করছেন বা ফেসবুকে পাবলিশ করছেন, সেগুলো তারা দেখে। They have some awareness of your brand, আপনার ব্র্যান্ড সম্পর্কে তারা জানে, কিছু কিছু জানে, হয়তো সব জানে না, কিন্তু কিছু কিছু জানে। They are potentially interested in what you offer. আপনার ওয়েবিনারে এসেছে, তারা আপনার অফার সম্পর্কে জানে, কি দিচ্ছেন না দিচ্ছেন অল্প স্বল্প সমস্ত কিছু জানে। They are more likely to engage with your marketing message. আপনি তাকে কোনো মেল করছেন, কোনো হোয়াটসঅ্যাপ করছেন, তারা সেটা দেখছে, কিন্তু সামহাও সে আপনার কমিউনিটির মধ্যে আসছে। তার মানে কি, এরা একদম যে চেনে না তাও নয়, আর একদম হটও নয় যে এক্ষুনি আপনার কোর্স পারচেস করবে, এরকম মানুষ নয়, মাঝামাঝি জায়গায়, আমি জানি সব কিন্তু যাচ্ছি না, জানি সব কিন্তু যাচ্ছি, এই ধরনের। এবং hot audiance, এরা কারা? এদের ক্যারেক্টার কি না, they have interacted with your brand. তারা আপনার সাথে হয়তো, যেমন আমার ক্ষেত্রে হয়, আমি ওয়েবিনার করলাম, কেউ কেউ আমার সাথে পার্সোনালি কথা বলতে চাইলো, কথা বলে বুঝতে চাইলো, তারপরে কি তারা সেই সম্পর্কে অ্যাওয়ার কিছু করতে চায়। They are familiar with your offering, আপনি কি অফার করছেন তারা জানে, সেটা কি আছে কোর্সের মধ্যে, কত দাম, কখন কি করলে পাবে, সমস্ত কিছু জানে। They are receptive to your messaging, মানে আপনি কোনো মেসেজ করলে সে উত্তর দিচ্ছে, আপনি মেল করলে তার রিপ্লাই দিচ্ছে, তারা এইরকম বা সবকিছুই জানে, কিন্তু কি কোথাও কোনো একটা ব্যারিয়ার আছে যার জন্য সে আপনার পেড কমিউনিটির মধ্যে আসছে না। They are valuable lead, এটা হচ্ছে আলটিমেট ভ্যালুয়েবল লিড। তারা অনেক ছাঁকনির মধ্যে দিয়ে বেরিয়ে এসে এই জায়গায় এসেছে। এবারে এই তিন ধরনের মানুষদের জন্য আপনাকে তিন ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে এবং সেই কন্টেন্টের স্ট্র্যাটেজি হবে ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি, কন্টেন্টের স্ট্র্যাটেজি ডিফারেন্ট। একজনকে যেভাবে কথা বলা হবে, যে মাইন্ডসেটে, যে অ্যাঙ্গেলে আপনি কথা বলবেন, অবশ্যই ওয়ার্ম অডিয়েন্সকে একটু আলাদা অ্যাঙ্গেলে, হট অডিয়েন্সকে একটু আলাদা অ্যাঙ্গেলে, সেই অ্যাঙ্গেলটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আমি এখানে কিছু আপনাকে আইডিয়া দিতে পারি, জাস্ট সেই আইডিয়ার উপরে বেস করে আপনি নিজের অ্যাঙ্গেল সাজিয়ে নিতে পারেন। কিরকম না, ফর cold audiance, যারা আপনাকে চেনে না জানে না, তাদের জন্য কি ধরনের কন্টেন্ট তৈরি হবে? তাদের কন্টেন্ট হবে অ্যাওয়ারনেস এবং প্রবলেম সলিউশন রিলেটেড। তাদেরকে প্রথম অ্যাওয়ার করা যে হ্যাঁ এই জিনিসটা হয়, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই সমস্যা আছে, কিন্তু হতে পারে সে সেই সমস্যা সম্পর্কে জানেই না। আমার ওয়েট অনেক বেশি, আমাকে যদি কেউ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে হ্যাঁ আমার এটা তোমার ওভার ওয়েট, এই ওভার ওয়েটের ফলে এই এই প্রবলেম হতে পারে, সেই প্রবলেম থেকে বাঁচার জন্য এখন থেকে যদি এই এই করো তাহলে তুমি সেই প্রবলেম থেকে বাঁচতে পারবে। কেউ যদি চোখে আঙুল দিয়ে দেখায় তবে আমি বুঝতে পারব। সেই ধরনের কন্টেন্ট তৈরি করা। Engaging and shareable content to attract attention. Content এমন হবে, এমন ধরনের ইনফরমেশন থাকবে যেগুলো মানুষ শেয়ার করতে পছন্দ করবে, শেয়ার করবে। আপনি পেলেন, শেয়ার করে দিলেন, পেলেন, শেয়ার করে দিলেন আরো একজন বন্ধুর সাথে যে ওই ধরনের সমস্যার মধ্যে আছে। থার্ড হচ্ছে কি SEO optimized content to increase discoverability. Next হচ্ছে কি ফর warm audience, যারা একটু চিনে গেছে বুঝে গেছে তাদের জন্য কি ধরনের ভিডিও তৈরি করা না, এনগেজমেন্ট এবং হেভেন হেল। এনগেজমেন্ট বলতে কি না, demonstration how to content to showcase value, কিভাবে হয়। যেমন আমার ক্যানভাটা এই ধরনেরই একটা কন্টেন্ট, যেটা কোল্ড অডিয়েন্সের পছন্দ হবে, ওয়ার্ম অডিয়েন্সেরও পছন্দ হবে, যে কিভাবে আপনি ডিজাইন তৈরি করবেন। আর কি ধরনের দিতে পারেন, testimonial and case studies to build trust. মানুষ আপনাকে জেনে গেছে আপনি এইটা করেন, কিন্তু সেই বিশ্বাসের জায়গাটা আসছে না, সেই ভরসার জায়গাটা আসছে না। আমি দেখতে পাচ্ছি এটা হয়, কিন্তু আমি কি পারবো? এবং তার জন্য দেখবেন আমি বিভিন্ন ধরনের কেস স্টাডি, যারা টেস্টিমোনিয়াল যারা লিখছে সেইগুলো পোস্ট করি। এবং আপনিও আপনার যা অফলাইনে হয়তো শিখিয়েছেন অনেক কিছু, বা নতুন যারা শিখছে তারা কিছু বলছে, পজিটিভ কিছু বলছে, সেই জায়গাগুলোকে পোস্ট করে, যাতে মানুষ বুঝতে পারে যে আপনি যেটা বলছেন, যেটা করছেন, সেই দিয়ে মানুষের উপকার হচ্ছে। Personalized and segmented email campaign. এছাড়াও ইমেলের মাধ্যমে তাদের এমন কিছু পাঠানো যে ধরুন একজন বিজনেসম্যান, তাকে বিজনেস রিলেটেড কিছু পাঠাই। আর নেক্সট হট অডিয়েন্সের জন্য কি ধরনের হবে না, হট অডিয়েন্সের content strategy হবে কি কনভার্সন বেসড এবং অবজেকশন কিলিং। কারণ hot audience কারা? যারা আপনাকে সব জেনে জানে, সব কিছু জানে, কোনো প্রবলেম নেই, কিন্তু কোথাও তার একটা আটকাচ্ছে কিছু, কোনো একটা অবজেকশন আছে, যার জন্য সে আপনার কমিউনিটির মধ্যে আসতে পারছে না। তার মানে আপনার মেইন স্ট্র্যাটেজি হবে এখানে অবজেকশন কিলিং।
যাতে সে কনভার্ট হতে পারে ফ্রি কাস্টমার থেকে পেইড কাস্টমার। এর জন্য কি আপনাকে কি দিতে হবে না, exclusive offer and promotion to incentivize action, কিছু প্রমোশন দেয়া, অফার দেয়া টাইম টু টাইম। সে হয়তো সেই সময় আপনার কমিউনিটিতে আসেনি, কিন্তু একটা প্রমোশন যখন দিয়েছে সে সেই প্রমোশনটা অ্যাকসেপ্ট করে আপনার কমিউনিটির মধ্যে চলে এলো। তাছাড়া timely content to capitalize on urgency, এটাও একটা ব্যাপার যে আর্জেন্সি বলতে কি, এই যে অফারগুলো দেওয়া হয় সেই অফারগুলোর সঙ্গে একটা আর্জেন্সি জুড়ে দেওয়া, যে এই অফারটা এতদিনের জন্যই বা এই এক ঘন্টার জন্যই কি একদিনের জন্যই, এর মধ্যে যদি আপনি নেন এটা তাহলে এই অফারটা পাবেন, নাহলে অফারটা চলে যাবে। সেই ধরনের কন্টেন্ট যদি দেওয়া হয় তাহলে সেইগুলো এই hot audiance চট করে গ্র্যাব করতে পারে, কারণ তাদেরকে বোঝাবার কিছু নেই আর, তারা আপনি কি করছেন বুঝে গেছে। শুধুমাত্র একটা প্রপার অফার এবং একটা অবজেকশন, কোনো একটা হয়তো ছোট্ট অবজেকশন আছে, সেই অবজেকশনকে নিয়ে, এবং clear call to action to facilitate conversion, clear call to action মানে কি করতে হবে, এবারে এই ক্লিক করুন, এই পয়সা দিন, এখানে ক্লিক করুন, এখানে পেমেন্ট করুন, ক্লিক করুন, এই গ্রুপে জয়েন করুন, একদম পরিষ্কার ভাষায়। এবারে চিন্তা করুন, আপনি যদি এই ধরনের clear call to action to facilitate conversion যদি কোল্ড অডিয়েন্সের কথা মাথায় রেখে করেন, তারা কি এতে ইন্টারেস্টেড হবে? হবে না। তার মানে আপনাকে কি তিন ধরনেরই কন্টেন্ট তৈরি করতে হবে এবং সেটা নিজে বুদ্ধি করে দেখে আপনি এখন শুরু করছেন, তার মানে কি শুরুর দিকে আপনাকে কোল্ড অডিয়েন্সের জন্যই বেশি করে কন্টেন্ট তৈরি করতে হবে, এই ধরনের educational content to build awareness, shareable content, এবং সেই কন্টেন্টগুলো এসইও অপটিমাইজড করে ইউটিউবে আপলোড করে। নেক্সট হচ্ছে কি, এর জন্য আমরা কন্টেন্ট তৈরি করব কেমন করে, কি ধরনের প্ল্যাটফর্ম আর টুল ইউজ করব এবং কি ধরনের কন্টেন্ট তৈরি করব। দেখুন, কোল্ড অডিয়েন্সের জন্য কি সিম্পলি যখন কোল্ড অডিয়েন্সকে এনগেজ করবেন কোথায় কন্টেন্ট না সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আপনার যা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, যা যা আপনি ব্যবহার করেন, যেখানে আপনার ইন্টারাকশন বেশি আছে, সেটা ইউটিউবটা তো কমন, ভিডিও তৈরি করলে ইউটিউবে দিতেই হবে। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার বা এক্স, এখন যে যাতে অ্যাক্টিভ। মেনলি প্রয়োজন হয় কি ইউটিউব, ফেসবুক এবং যদি দরকার হয় তখন ইনস্টাগ্রাম। মেন ইউটিউব এবং ফেসবুক এই দু জায়গায় নিজেকে প্রচার করতে হবে বেশি করে, কারণ ওই দু জায়গায় মানুষ বেশি যায়, বেশি আপনাকে জানতে পারে। ওয়ার্ম অডিয়েন্সের জন্য সোশ্যাল মিডিয়া তো আছেই, এটা তো থাকছেই। ওয়ার্ম অডিয়েন্সের জন্য এবারে ইমেল মার্কেটিং এবং হোয়াটসঅ্যাপ, যারা আপনাকে চিনে গেছে, জেনে গেছে, আপনার সাথে কমিউনিকেট করেছে, তাদেরকে আপনি ইমেলের মাধ্যমে পার্সোনালাইজড কিছু পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কমিউনিকেট করতে পারেন।
তাই না? কারণ কি, এই যে একদম যারা আপনাকে চেনে না জানে না, তাদেরকে যদি মেল করেন তারা খুলেও দেখবে না কে করেছে না করেছে, বয়ে গেল, হয় না এরকম? কিন্তু যারা আপনাকে চেনে, ও এর কাছ থেকে মেল এসেছে, তাহলে আমি একটু খুলে দেখি। অ্যান্ড হট অডিয়েন্সের জন্য কি? হট অডিয়েন্সের জন্য one to one conversation for objection killing. কারণ এদের আর কোনো প্রবলেম নেই, এদের প্রবলেম একটাই যে আমার কোথাও একটা আমার মাথায় একটা ধারণা হয়ে আছে বা ভুল ধারণা হয়ে আছে, সেই জায়গাটা থেকে ওভারকাম করতে পারলেই সে চলে আসবে। তাহলে তাদেরকে কি অফার করা? One to one meeting offer করা। ওয়ান টু ওয়ান মিটিংয়ে আসুন। যেটা আমি করি যে আমার যখনই ওয়েবিনার কমপ্লিট হয়ে যায়, ওয়েবিনার কমপ্লিট হওয়ার পরে আমি একটা ফ্রি গিফট দিই, সেই ফ্রি গিফটের মধ্যে ওয়ান টু ওয়ান কনভারসেশনের অফার থাকে। যারা সত্যিকারের ইন্টারেস্টেড, যারা সত্যিকারের চায়, তারা কিন্তু সেই one to one conversation accept করে। যারা চায় না অ্যাকসেপ্ট করবে না, কিন্তু যারা সত্যিকারের শিখতে চায়, জানতে চায়, বুঝতে চায়, তারা এ করবে, তারা জেনুইনলি। এবং সেই ওয়ান টু ওয়ান কনভারসেশনে তার যা প্রবলেম আছে সেই অবজেকশনগুলো যদি কিল করা যায়, সেই অবজেকশনগুলোকে যদি ওভারকাম করা যায়, তাহলে সে খুব সহজেই চলে আসবে আমাদের কমিউনিটির মধ্যে। তো এইভাবে আপনাকে এই স্ট্র্যাটেজিগুলো মেনে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে।